সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা। আমরা বুধ গ্রহের বক্রগতি নিয়ে আলোচনা শুরু করেছি। বুধ গ্রহ আঠেরোই জুলাই থেকে দশই অগস্ট বক্রগতিতে থাকছে। কর্কট রাশিতে গণ্ডন্ত নক্ষত্র অশ্লেষার দ্বিতীয় পাদ থেকে পুষ্যা নক্ষত্রের তৃতীয় পাদ অবধি বুধ গ্রহের যে বক্রগতি, সেই বক্রগতির কিন্তু পথ চলা হবে। এবার এই বক্রগতির বুধের যে ফলাফল, সেটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে বুধের সঙ্গে শনির একটা ইউনিক, একটা অভিনব দৃষ্টির কানেকশন আসছে। যে বুধ বক্রগতিতে সেভেন্থ অ্যাসপেক্টে, ওয়ান অ্যান্ড অনলি অ্যাসপেক্টে শনির ঘরকে দৃষ্টি প্রদান করছে, আর শনি তার সপ্তম দৃষ্টি দিয়ে বক্রগতিতে বুধের ঘরকে দৃষ্টি প্রদান করছে, এবং সেটা sixth and tenth house of the zodiac. সুতরাং আমাদের কালপুরুষের রাশিচক্রের মধ্যে ক্যারিয়ারটা, কর্ম যে বিষয়টা, সেটা বিশেষভাবে অ্যাক্টিভেটেড হবে। তা আমরা আলোচনা শুরু করেছি। আমরা প্রথম ভিডিওতে অগ্নিতত্ত্বের রাশি লগ্নর কি ফলাফল, কি প্রভাব, মেষ, সিংহ আর ধনুতে আমরা ছিলাম, তখন আমরা তাদের বিশেষ প্রভাবগুলো আলোচনা করেছি। আজকে আমরা পৃথ্বী তত্ত্ব অর্থাৎ বৃষলগ্ন বৃষরাশি, কন্যা লগ্ন কন্যা রাশি আর মকর লগ্ন মকর রাশি আলোচনা করব। তো বৃষলগ্ন বৃষরাশি আপনাদের দ্বিতীয় এবং পঞ্চম পতি থার্ড হাউসে যাচ্ছে। থার্ড হাউস থেকে নাইনথে দৃষ্টি প্রদান করবে এবং নাইনথের লর্ড একাদশ থেকে পঞ্চমে দৃষ্টি প্রদান করছে। তো প্রথম কথা, আপনাদের ইমিডিয়েট ফ্যামিলি, আপনাদের অর্থ, ফাইন্যান্সিয়াল যে সিচুয়েশান, আপনাদের সন্তান, আপনাদের ক্রিয়েটিভিটি, আপনাদের রোম্যান্স, লেজার, প্লেজার, এই সমস্ত বিষয়ে বুধ গভর্ন করছে। প্লাস বুধ তো অতি অবশ্যই আমাদের বুদ্ধি, আমাদের বিচক্ষণতা, আমাদের ডিসক্রিমিনেশনের গ্রহ। তো সন্তানের কিছু উচ্চবিদ্যার যোগাযোগ আসার সম্ভাবনা, সন্তানের কর্ম পরিবর্তনের সম্ভাবনা, আপনাদের বাবার কিছু জীবনে পরিবর্তনের সম্ভাবনা, সেটা শুভ অশুভ নির্ধারণ করবে তার হরোস্কোপ। আপনাদের ক্যারিয়ার রিলেটেড কিছু চেঞ্জেস অতি অবশ্যই এই সময় হতে পারে। ফিনান্সের জায়গায় আপনাদের কিছু যোগাযোগ, কিছু কানেকশনের মাধ্যমে ফাইন্যান্সিয়াল উন্নতি হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে যেহেতু বুধ বক্রগতিতে এবং অশ্লেষা নক্ষত্র গণ্ডন্ত নক্ষত্র, বিশেষ কিছু কার্মিক প্রভাব কিন্তু এই সময় আপনারা অনুভব করবেন। জন্মছকে যদি অশুভ প্রভাব থাকে, দশা অন্তর্দশা অশুভ, জন্মকালীন বুধ অশুভ, জন্মকালীন বুধ বক্রী, তাহলে কিন্তু বেশ কিছু উৎকণ্ঠা, বেশ কিছু দুশ্চিন্তা এবং টেনশন অনুভব করতে হতে পারে ফিনান্সিয়াল বিষয় এবং সন্তানের বিষয়। যারা এক্সপেক্টিং মাদার্স, মহিলারা, এই সময় কিন্তু আপনাদের একটা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা, বি ভেরি কেয়ারফুল। বৃষলগ্ন বৃষরাশি, আপনাদের এই বুধের যে বক্রগতির ফেজ, এই সময় কিন্তু আপনাদের আঠাশে জুলাই অবধি ফোর্থ হাউসে মঙ্গল কেতু, সুতরাং একটা ফোর্থ হাউস হাইলি অ্যাফ্লিক্টেড, তার মধ্যে ফিফথের লর্ড বক্রী, সুতরাং খুব ধীর স্থির হয়ে কিন্তু আপনাদের চলতে হবে। প্রেম প্রণয়ের বিষয়ে বি ভেরি কেয়ারফুল। কোনো পুরনো বন্ধু, কোনো পুরনো প্রেম, কোনো পুরনো রিলেশনশিপ জীবনে ফিরে এলো এবং সেখান থেকে বর্তমান সম্পর্ক কিন্তু অ্যাফ্লিক্টেড, অ্যাফেক্টেড হতে পারে। দাম্পত্য জীবনে বিশেষভাবে এই বুধ বক্রী কিন্তু একটা প্রভাব বিস্তার করতে পারে। পারিবারিক সুখ শান্তি ইত্যাদি এই জায়গাগুলো, মায়ের শরীর স্বাস্থ্য, নানানভাবে সন্তানকে নিয়ে কিছু টেনশন, অবশ্যই আপনাদের সাবধান হতে হবে। এবং আঠাশে জুলাই মঙ্গলের যে ট্রানজিট হবে, মঙ্গল যে পঞ্চমে বুধের ঘরে পৌঁছে যাবে এবং বক্রী শনির সঙ্গে মুখোমুখি হবে, এই সময় কিন্তু আপনাদের বিশেষভাবে দাম্পত্য জীবনে একটা শান্তি বজায় রাখতে হবে। এবং বৃষলগ্ন বৃষলগ্নের বৃষলগ্ন বৃষ রাশির হাজব্যান্ড বা ওয়াইফের কোনো চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, কর্মহানি, বিশেষ কিছু অশুভ প্রভাব কিন্তু দেখা যাচ্ছে। এই সময় আপনাদের অবশ্যই সাবধানতা মেনটেন করার প্রয়োজন আছে।
ওভারঅল আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ফিফথের লর্ড অর্থাৎ পূর্বপুণ্য, তো পূর্বপুণ্য যদি আপনাদের জন্মকালীন ভালো থাকে, হরস্কোপে যদি প্রারব্ধের স্ট্রেংথ থাকে, তাহলে কিন্তু এই বুধ থার্ড হাউসে আপনাদের নানানভাবে যোগাযোগ কানেকশন দেবে। বুধ কারও কি হচ্ছে থার্ড হাউসের কমিউনিকেশনের, সুতরাং এই বুধের কিন্তু এই ক্ষমতাও থাকবে যে তার যে স্পেসিফিক সিগনিফিক্যান্স কমিউনিকেশন যোগাযোগ, তার মাধ্যমে কিন্তু আপনাদের একটা জীবনে এক্সকিউজ মি ভাগ্যোদয় হওয়ারও সম্ভাবনা থাকছে। কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের লগ্ন রাশি এবং দশমপতি বুধ একাদশে বক্রী হচ্ছে, পঞ্চমকে দৃষ্টি প্রদান করবে এবং পঞ্চমপতি বক্রগতিতে আপনাদের লগ্নে দৃষ্টি প্রদান করছে। এই সময় জন্মছক সাপোর্ট করলে হিউজ জীবনে বিশেষ একটা উন্নতির সময়। সন্তানের জন্য তো অত্যন্ত শুভ হতে পারে। আয় উন্নতি, কর্মক্ষেত্রে বিশেষ একটা পদমর্যাদা এবং ফিনান্সিয়াল একটা বেটারমেন্ট। টোয়েন্টি এইট জুলাই লগ্নে মঙ্গল এলে কিন্তু আপনাদের কোনো রকম রিস্ক নেওয়া চলবে না। টোয়েন্টি এইট জুলাই থেকে টেন্থ অগাস্ট চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, নানান রকম কনফ্লিক্ট, দ্বন্দ্ব, বিবাদ, সন্তানকে নিয়ে ডিস্টারবেন্স, শরীর স্বাস্থ্য অসুবিধে, অ্যাজমা টাইপের, হাঁপানি টাইপের চেস্ট কন ডিস্ট্রেস যাদের আছে, কন্ডিশন যাদের আছে, তাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আঠাশে জুলাই অবধি আপনারা একরকম রেজাল্ট পাবেন, যতদিন মঙ্গল দ্বাদশে আছে কেতুযুক্ত হয়ে। আঠাশে জুলাই মঙ্গল লগ্নে আসার পর এই বক্রগতির বুধ লগ্নপতি আর লগ্নে অষ্টমপতি, এটা কিন্তু আপনাদের বিশেষভাবে কিছু পীড়া প্রদান করার জায়গা তৈরি করছে। অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। দাম্পত্য জীবনে সপ্তমে বক্রী শনি, সুতরাং কিছু দাম্পত্য জীবনে মাধুর্য, লেজার অ্যান্ড প্লেজারটা ডিস্টার্ব হতে পারে।
এবং পায়ে চোট আঘাত পাওয়ার কিন্তু বিশেষ সম্ভাবনা থাকছে। অবশ্যই আপনাদের সাবধানতা মেনটেন করার বিশেষ প্রয়োজনীয়তা আছে। তবে আঠাশে জুলাইয়ের আগে কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি আপনাদের নবমপতি সপ্তমে বক্রগতিতে যাচ্ছে, লগ্নকে দৃষ্টি প্রদান করবে, আর লগ্নপতি থার্ড হাউস থেকে বক্রগতিতে নবমকে দৃষ্টি প্রদান করছে। ওভারঅল আপনাদের জীবনে একটা বড় রকম পরিবর্তনের সময়, কারণ নবমপতি আর লগ্নপতি কানেক্টেড হচ্ছে। হায়ার এডুকেশনের দিকে যান, তীর্থ ভ্রমণে যান, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, মন্ত্র জপ সাধনা আপস্কেল করুন, স্টেপ আপ করুন, বিশেষ ফল প্রদান হবে। কর্ম পরিবর্তন, বিদেশে যোগাযোগ, বিদেশে কর্মপ্রাপ্তি, বিদেশে উচ্চ বিদ্যায় প্রয়াস করলে পাবেন। ইমিগ্রেশনের যারা চেষ্টা করছেন অস্ট্রেলিয়া, কানাডা ইত্যাদি, আপনাদের সেখানে ভিসা যদি আটকে গিয়ে থাকে সেই সমস্ত ইস্যুসগুলো আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। নার্ভ রিলেটেড একটু সমস্যা আসতে পারে, ব্যাক পেন ইত্যাদি, স্পাইনাল কর্ড, স্নায়ু সংক্রান্ত সমস্যা, এই দিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। দীর্ঘমেয়াদী ক্রনিক ডিজিজ যদি আপনাদের থাকে, সেই ক্রনিক ডিজিজ কিন্তু একটু আপনাদের বেগ দিতে পারে। কিন্তু ওভারঅল মকর লগ্ন মকর রাশি, লগ্ন এবং নবমপতির যে কানেকশন, এটা বিশেষভাবে কিন্তু জীবনের একটা মোড় ঘোরানোর কানেকশন। এবার মোড়টা শুভ দিকে ঘুরবে না অশুভ দিকে ঘুরবে সেটা আপনাদের হরস্কোপ বলবে, কিন্তু ডেফিনেটলি একটা জায়গা দেখা যাচ্ছে। এবার আপনাদের ক্ষেত্রে অ্যাজ অ্যাগেনস্ট কন্যা লগ্ন কন্যা রাশি, আঠাশে জুলাই অবধি আপনাদের জন্য সমস্যা। কন্যা লগ্ন কন্যা রাশি আঠাশে জুলাই অবধি ক্লিয়ার ছিল, তো আপনাদের আঠাশে জুলাই অবধি সমস্যা, কারণ আঠাশে জুলাই অবধি মঙ্গল কেতু অষ্টমে থাকছে, যেটা আপনাদের সমস্যা তৈরি করছে। আঠাশে জুলাই মঙ্গল যখন নবমে চলে আসবে এবং মঙ্গল শনি মুখোমুখি হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বিতীয় একাদশপতি, লগ্নপতি তো অবশ্যই মকর লগ্নের লগ্নপতি শনি, কিন্তু দ্বিতীয় পতিও শনি, দ্বিতীয় একাদশপতি কানেক্টেড হচ্ছে অ্যালং উইথ নাইন্থ লর্ড, দ্বিতীয় নবম একাদশ। সুতরাং প্রচুর আর্থিক উন্নতি, অর্থ লাভের কিন্তু যোগ দেখা যাচ্ছে। এবার এটা এমন নয় যে আর্থিক উন্নতি অর্থ লাভ মানে এক বস্তা মোহর পাবেন বা এক ঘোড়া মোহর পাবেন, তা কিন্তু নয়। এমন একটা কিছু সিচুয়েশন, এমন একটা কিছু পরিস্থিতি তৈরি হবে, কিছু সুযোগ সুবিধে আপনি দেখতে পাবেন যেগুলো আপনাকে অ্যাভেল করতে হবে, তার মাধ্যমে আপনার long term financial long term financial একটা ইমপ্রুভমেন্ট হবে। এই জায়গাটা কিন্তু অতি অবশ্যই আপনারা আশা করতে পারেন। একটা এই সময় আপনাদের জীবনে যে ইনডিসিপ্লিনগুলো আছে, পার্টিকুলারলি ডেইলি রুটিন, সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাতে শুতে যাওয়া অবধি যে একটা হ্যাফ্যাজার্ড চলছে, ঠিকমতো সময়কে সদ্ব্যবহার করতে পারছেন না, এই সময় sit down and work out your daily routine. দৈনন্দিন কর্মসূচির উপর একটু অ্যাটেনশন দিন, it's very very important. ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বলবো যে এই সময় কোনো পরীক্ষা থাকলে, বিশেষ করে কম্পিটিটিভ পরীক্ষা, সেই কম্পিটিটিভ পরীক্ষায় আরও অনেক বেশি মনোযোগ দিতে হবে এবং সিলি মিস্টেকের সম্ভাবনা বেশি থাকবে, সুতরাং একটু ফোকাসটা আপনাদের খেয়াল রাখতে হবে। এই বুধের যে বক্রগতির ফেজটা, এর মধ্যে যেটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর সেটা হচ্ছে যে আঠাশে জুলাই চন্দ্র রাহুকেতুর অ্যাসপেক্টে থাক অ্যাক্সিসে থাকছে কেতুযুক্ত হয়ে, এবং টেন্থ অগস্ট যেদিন বুধ মার্গী গতিতে যাচ্ছে সেদিনও চন্দ্র রাহুকেতুর অ্যাক্সিসে থাকছে রাহুর সঙ্গে। তো এই আঠাশে জুলাই পার্টিকুলারলি খুবই ইম্পর্টেন্ট, কারণ একটা সময় আঠাশে জুলাই চন্দ্র মঙ্গল কেতু একসঙ্গে থাকবে। এই দিনগুলো আঠাশে জুলাই দশই আগস্ট, এই দিনগুলো বিশেষভাবে কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন, একটু সাবধানে চলবেন, কোনো রকম রিস্ক নেবেন না। এছাড়া তো প্রত্যেক মাসে দৈনন্দিন পথ চলাতে আমি আপনাদের গাইডলাইনগুলো দিয়েই দিই যে কোন দিন কীভাবে চলবেন, সেইভাবে আপনারা ফলো করে চলবেন, যাতে এই Mercury retrograde connected with Saturn retrograde and Mars, যেহেতু এটা গণ্ডন্ত নক্ষত্রের একটা ট্রানজিট, এটা বিশেষভাবে কিছু কার্মিক ইন্টেন্সিটিটাকে বৃদ্ধি করে জীবনে বিশেষ কিছু খুব সিরিয়াস সিচুয়েশনস তৈরি করতে পারে।
কারণ এটা পাস্টের কারেকশন। গ্রহ বক্রগতিতে গেলে পৃথিবীর আরও কাছে আসে এবং গ্রহের যে প্রভাব সেটা আরও অনেক বেশি বৃদ্ধি পায়। নানান রকম মন্ত্র সাধনা আপনাদের দেওয়া আছে, আশা করব সেই মন্ত্র সাধনাগুলো ফলো করলে, পালন করলে, নিয়মগুলো পালন করলে আপনারা ভালো থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।